হ্যালো Shikho স্টুডেন্ট, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমরা দেখব Shikho'র Ssc পঁচিশ ব্যাচের যে লক্ষ্য জিপিএ কোর্সটি রয়েছে সেই কোর্সটির বিস্তারিত, কোর্সের মধ্যে কী কী থাকতেছে এবং তোমার কোর্সের মধ্যে থেকে কোন কোন স্যার ক্লাস নেবেন এবং কোর্সের সর্বোচ্চ মূল্য ছাড় কীভাবে পাবো এবং কি কীভাবে ভর্তি হবো। সো আজকে আমরা এই বিষয়টি দেখব। সো আমরা এখান থেকে কোর্স সমূহ যাই, ক্লাস টেন। সো আমাদের যে Shikho'র কোর্সটি রয়েছে লক্ষ্য GPA five SSC পঁচিশ batch revision plus model test, এটা বিজ্ঞান বিভাগ। এছাড়াও তোমাদের জন্য লক্ষ্য GPA five SSC পঁচিশ রিভিশন প্লাস মডেল টেস্ট ব্যবসায়ী শিক্ষা, এদের জন্য পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু। তো এই কোর্সের প্রাইস থেকে আরও কোর্সের ছাড় পাবা। আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করলে তোমরা সেই ছাড় অথবা সেই সর্বোচ্চ ছাড়ে ভর্তি হতে পারবা। তো আমাকে এর জন্য হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে হবে। এরপর হচ্ছে দাখিলদের জন্য রয়েছে পঁচিশ ব্যাচ এবং কি যারা মানবিক বিভাগ তাদের জন্য রয়েছে, যেখানে সবার জন্য রয়েছে। সো যে কোনো কোর্সে ভর্তি হতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। আর সর্বোচ্চ মূল্য ছাড় কীভাবে ভর্তি হতে হয় এবং কীভাবে ভর্তি হবে আমি সম্পূর্ণ প্রসেস শিখিয়ে দেবো, অথবা চাইলে আমার মাধ্যমে আপনারা ভর্তি হতে পারবেন। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে হবে, আমি কি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। তো আমরা দেখতেছি এখন লক্ষ্য GPA five revision model test, এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য। সো কোর্সের মধ্যে যা রয়েছে দশটি সাবজেক্টের প্রস্তুতি, পঁচাত্তর প্লাস ওয়ান রিভিশন ক্লাস, পঁচাত্তর প্লাস ক্লাস নোট, সব কিছু রয়েছে এখানে। কতটি ভিডিও পাবো এবং কি স্মার্ট নোট, প্রশ্ন ব্যাংক, পিডিএফ এবং কি লক্ষ্য GPA five SSC চব্বিশ তাদের যে Shikhoতে কোর্সগুলো রয়েছিল পেড কোর্সগুলো, সেসব কোর্সের অ্যাক্সেস তোমরা ফ্রিতেই পেয়ে যাবা এই কোর্সে ভর্তি হলে, এবং সেটা তোমার সবগুলো ক্লাসই পাবা রেকর্ড হিসেবে। এবং থাকতেছে one to one doubt solve, তোমার যদি কোনো ক্লাসে কোনো টপিক বুঝতে সমস্যা হয়, প্রবলেম হয়, তোমার শিক্ষককে জানাবা, জানার পরে একটা সেশন নেবা, তোমার সেই সেশনের মধ্যে স্যার থাকবে, one to one doubt solve করে নিতে পারবা। এরপর হচ্ছে ব্যাচ ভিত্তিক পরীক্ষা, এখানে যে কোনো ব্যাচ অনুযায়ী তোমার পরীক্ষা দিতে পারবা, ব্যাচ এক, দুই, তিন, চার। এবং কোর্সের মধ্যে যে রয়েছে কোন দিন কি ক্লাস হবে, কোন দিন কোন সময়, সব কিছু এখানে রুটিন দেখতে পারবা। ইভেন তোমাদের যে পিডিএফ থাকবে, স্মার্ট নোট বা পিডিএফ, সো এগুলো এখানে তোমরা পাবা, পেয়ে যাবা। পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত সবগুলো রয়েছে। এখানে অনেকজনের রিভিউ রয়েছে যারা যারা ভর্তি হয়েছে কোর্সে। এখন আমরা দেখব কোর্সে ভর্তি প্রসেস। প্রোগ্রামে ভর্তি হয়ে ক্লিক করবো এখানে।
এখানে রিভিশন প্লাস মডেল টেস্টে ভর্তি হবো আমরা, মডেল টেস্টে ভর্তি হবো আমরা অক্টোবর থেকে ফেব্রুয়ারি পঁচিশ অবধি। আর তোমাদের কোর্সের একটা ভিডিও থাকবে, তোমাদের পরীক্ষা ফাইনাল পরীক্ষা অবধি থাকবে এবং কি ইভেন পরও থাকবে, সমস্যা নেই। ক্লাস নিয়ে কোনো ডাউট নেই, তোমাদের পরীক্ষার আগ অবধি তোমাদের ক্লাস হবে এখানে। এবং কীভাবে তোমরা সেরা প্রস্তুতি নিতে পারো, Ssc তে GPA five আনতে পারো, সেসব বিষয়ে সম্পূর্ণ ক্লাস এ টু জেড তোমাদের প্রিপারেশন নিয়ে দেওয়া হবে। সো এখানে এই কোর্সের মধ্যে প্রাইস থাকতেছে পাঁচ হাজার টাকা থাকতেছে। সো এটা স্পেশাল কোড ব্যবহার করার মাধ্যমে আমাদের
সর্বোচ্চ ছাড় পেয়েছি। ভর্তির বিস্তারিত।
কোর্সের শুরু, কোর্সের ভর্তির মেয়াদ, ডিসকাউন্ট থাকতেছে এক হাজার টাকা। সো তোমাদের কোর্সের প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, সেখান থেকে তোমরা সর্বোচ্চ ছাড়ে চার হাজার টাকায় ভর্তি হতে পারবে এই কোর্সে। সো Shikhoর কোর্সে সর্বোচ্চ ছাড় কীভাবে ভর্তি হতে হয় সেটার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলেই কোর্সের নাম বলবেন, সাথে সাথে আমি আপনাকে কোর্সের ডিটেলস এবং কি কত টাকা সর্বোচ্চ ছাড়ে ভর্তি হতে পারবে সম্পূর্ণ ডিটেলস আমি জানিয়ে দিব। সো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে এখানে, সো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলেই হয়ে যাবে।
দেখুন, এখানে পরবর্তী প্রসেস আসার পর লেখা আছে, অভিনন্দন, তুমি এক হাজার টাকা ছাড় পেয়েছো। তুমি যেটির মাধ্যমে পেমেন্ট করতে চাও সেটি সিলেক্ট করতে হবে, বিকাশ, নগদ বা রকেট। পরবর্তী সে নাম্বারের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করলে তুমি কোর্সে ভর্তি হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।